নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি chana masala রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি। এই রেসিপিটা একটু সেকটু তোমরা সবাই জানো, তবে আমি যেভাবে করেছি এইভাবে একবার তোমরা ট্রাই করে দেখো। আমি কাবলি ছোলাগুলো রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, একটুখানি লবণ দিয়ে কুকারে সিটি দিয়ে নিলাম। এবার আমি একটা ড্রাই মশলা রোস্ট করে নেব। আমি প্রথমে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচ, জিরে, গোটা ধনে, দারচিনি, জয়ত্রী, লবঙ্গ, এগুলো একসঙ্গে আমি রোস্ট করে পাউডার বানিয়ে নেব। আর আমি চানা মশলার পাউডারটা কিন্তু দেখলে ঘরেই বানিয়ে নিলাম। এবার আমি সামান্য রিফাইন তেলের মধ্যে এক এক চামচ ঘি দিয়ে এর মধ্যে জিরা সোমবার দিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটুখানি ভালো করে নেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখানে আমি টমেটো বাটাটা দিয়ে দিয়েছি, কিন্তু এই টমেটো বাটাটা দেওয়ার সময় আমি তোমাদের দেখাতে পারিনি। তো তবে এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবার। তো এবার এই রোস্ট করা পাউডারটা আমি বানিয়ে নিলাম। এবার কাবলি ছোলাগুলো যে আমি কুকারে সেদ্ধ করে নিয়েছি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি রোস্ট করা chana masala পাউডারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি।
এবার ভালো করে আমার কষানো হয়ে গেছে। আমি অল্প একটু চাপাতি এখানে ফুটিয়ে লিকার বানিয়ে নিয়েছি। এই লিকারটা চায়ের দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে একটুখানি নেড়ে নেব। এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। এবার এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে আমি কিছুক্ষণ আবার এটাকে নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ ফুটে আসলে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটুখানি নেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি রোস্ট করা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমার চানা মশলাটা নামানোর আগে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিটে এটাকে হতে দেব, তার জন্য আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট ওঠা মানে পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।